হাতে যদি সময় থাকে তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, কারণ এই ভিডিওতে এমন কিছু কথা আছে যা আপনার জীবন পরিবর্তন করতে পারে। লাইফে যদি সত্যি কাউকে মন থেকে ভালোবাসো তাহলে তাকে হারিয়ে যেতে দিও না, কারণ চোখের জল হয়তো তুমি মুছতে পারবে, কিন্তু হৃদয়ের কান্নার জল কখনো মুছতে পারবে না। অভিমান বড্ড খারাপ একটা জিনিস, না যায় কিছু বলা, না যায় সহ্য করা, কিন্তু ভেতরটা জ্বলে পুড়ে যায়। ভালোবাসার মানুষটিকে শুধু ভালোবাসলে হয় না, তার রাগ, অভিমান, দুঃখ সবকিছু বহন করতে হয়, সেটাই আসল ভালোবাসা। এদেশে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপরে, আর পাত্রীর যোগ্যতা নির্ভর করে চামড়ার উপরে। যখন একা থাকার অভ্যেস হয়ে যায় ঠিক তখনই সৃষ্টিকর্তা কিছু মানুষের সন্ধান দেন। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায় ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়। জীবনের প্রথম সম্পর্ক অনেক সুন্দর, জীবনের প্রথম চাওয়াটা অনেক দামি, জীবনের প্রথম ভালোবাসা অনেক সুন্দর, আর জীবনের প্রথম দুঃখ অনেক কষ্টের। জীবনে যাকে বেশি গুরুত্ব দিবে সেই তোমায় গুরুত্বহীন ভাববে, যাকে তুমি অতিরিক্ত ভালোবাসবে সে তোমায় অবহেলা করবে, যাকে বিশ্বাস করবে সে একদিন বিশ্বাসঘাতকতা করবে, যাকে তুমি বেশি সম্মান করবে সেই তোমায় সম্মান করবে না, যাকে সব থেকে কাছের মানুষ ভাববে দেখবে সে তোমাকে কখনোই নিজের মানুষ ভাববে না। আমি জীবনের বাস্তবতাকে প্রশ্ন করলাম, তুই এত কঠিন কেন? বাস্তবতা হেসে উত্তর দিল, দুনিয়াতে সহজ জিনিসের মূল্য দেয় না। একজনকে মানসিকভাবে শেষ করে দেওয়ার জন্য কিছুদিনের মিথ্যা ভালোবাসার অভিনয়টাই যথেষ্ট। মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নয়, কারণ অমানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয়। কি দোষ ছিল আমার? ভালো তো আমিও বেশি ছিলাম, তবু ছেড়ে গেলে আমায়। বিষের চেয়েও বেশি বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যা অভিনয়। যারা অভিনয় করে তারাই সঠিক ভালোবাসা পায়, আর যারা সত্যিকারের ভালোবাসে তারা শুধু অবহেলা পায়। কাউকে ভালোবাসা অন্যায় নয়, কিন্তু কাউকে ভালো না বেসে ভালোবাসার অভিনয় করাটাই খুবই অন্যায়। যে তোমায় বুঝতে চায় না তার কাছে বারবার নিজেকে প্রকাশ করতে যেও না, কারণ সে তোমাকে কখনোই বুঝবে না। বিনিময়ে তুমি অনেক কষ্ট পাবে। লাইফে দুটো জিনিস মানুষকে খুব কষ্ট দিয়ে যায়। এক, যাকে তোমার পছন্দ নয় তার সাথে সারাটি জীবন কাটানো, আর দ্বিতীয়, যাকে তোমার পছন্দ তাকে ছাড়া সারাটি জীবন কাটানো। মন যার কাছে থাকতে চায় ভাগ্য তার কাছ থেকে অনেক দূরে নিয়ে যায়। মানুষ তখনই একলা থাকতে চায় যখন তার সাজানো স্বপ্নগুলো চোখের সামনে ভেঙে যায়। তুমি যার জন্য তোমার সব ভালো লাগা, ইচ্ছা, স্বার্থ ত্যাগ করবে, একদিন সেই বলবে, আমি কি বলেছিলাম এসব করতে? কারো কাছে জোর করে সময় পাওয়া যায় না। যার ইচ্ছে থাকবে সে শত ব্যস্ততার মাঝেও একটু হলেও সময় দিবে। রাগ সবার উপর করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে আপন ভাবা যায় তার উপর বেশি অধিকার, কেবল তারই উপরই রাগ করা যায়। পৃথিবীর সব সুখ তখনই নিজের বলে মনে হয় যখন ভালোবাসার মানুষটি ভালোবেসে পাশে থাকে, আর তখনই নিজেকে ভাগ্যবান বলে মনে হয় যখন ভালোবাসার মানুষটি কথা দিয়ে কথা রাখে আর বিশ্বাস দিয়ে বিশ্বাস রাখে।